সো এখন বাড়ি সম্পর্কে কিছু প্রশ্ন অনেকে করছেন, কমেন্ট অনেকে করছেন, সেইগুলারই কিছু উত্তর আপনাদের Ibrahim ভাই আপনাদেরকে দিবে। আর এটা কোকিলাপা নিয়ে আসছে, আর আলিশা কি সুন্দর জিনিস নিয়ে আসছে দেখছো
কোন যে
না? ফেলার জন্য অ্যাপয়েন্টমেন্ট বানাইতে হয়, দেন যে ওই টাইম মতন ফেলে আসতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকের আর একটা ব্লগ শুরু করতেছি। আমি তো সারা দিনের কাজকর্ম শেষ করে এখন বেডে আসছি, ঘুমায় যাব। সো ঘুমানোর আগে ভাবলাম আপনাদের সাথে একটু কুশল বিনিময় করে আমি ঘুমায় যাই আর আপনারা ভিডিওটা এনজয় করেন। আজকের ভিডিওতে কিন্তু থাকছে আমাদের বাড়ি নিয়ে অনেকের অনেক ধরনের প্রশ্ন ছিল। সো আমরা যতটুকু পারছি আজকের ভিডিওতে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করেছি, মেবি আপনাদের উপকারে আসতে পারে। তাহলে চলে না দেরি না করে আজকের ব্লগটা আমরা এখান থেকেই শুরু করি। আপনাদের Ibrahim ভাই আজকে বিল্ডারের কাজে নিয়োজিত। কি হয়েছে এটা?
এটা একটু তেড়া হয়ে গেছে।
বাসার সামনে কাজ চলতেছে। কাজ চলতেছে কি, বাসার সামনে আসলে আমরা আসা ধরে ক্লিন করা হয় নাই, তো বেশ কিছু গাছ টাছ বড় হয়ে গেছে, ওইগুলাই ক্লিন করা হচ্ছে। আর প্রপার একেবারে রং টং যখন করব তখন আরো সুন্দর হবে। আমার তো জাস্ট ঘরটা হইছে, উঠে গেছি, ডোরটা কোনো রকম ঠিক হয়েছে, এখনো পুরোপুরি ঠিক হয়নি দেখেই এখনো <laughs> দেখাচ্ছি না। পুরোপুরি ঠিক হোক, দেন ইনশাল্লাহ ডোরটাও দেখাবো, দেন আপনারা বলবেন কেমন হয়েছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে ডোরটা। আগের সাথে মিলাইলে এখনকারটা তো মানে মানে আপনাদের ভালো লাগতেই হবে। এটা হচ্ছে বাসার সামনে। বিনের জন্য একটা আলাদা কোনো বক্স যদি পাওয়া যেত। পুরানো ডোরটা এটা ফেলেই দিতে হবে, আর নাহলে কেউ নিতে চাইলে দিয়ে দিতে হবে। মোটামুটি এখানে গাছপালা ক্লিন করা হয়ে গেছে।
এখন যাবে হলো ময়লা ফেলতে। আমাদের এখানে আমরা ময়লা নিয়ে নিয়ে ফেলে দিয়ে আসতে হয়, অনেক বেশি ময়লা যখন হয় এই সমস্ত ঘর বাড়ি বা গাছপালা এগুলা, তো একটা জায়গা আছে সেখানে নিয়ে যেয়ে ফেলে দিয়ে আসা যায়। বাট আগে থেকে কাউন্সিলের সাথে বুকিং করতে হয়, আগে ওখানে ময়লা ফেলার জন্য অ্যাপয়েন্টমেন্ট বানাইতে হয়, দেন যে ওই টাইম মতন ফেলে আসতে হয়। শেষ। এই বাসায় আসার পরে সবাই তো হচ্ছে আমি যে সারপ্রাইজ দিছিলাম ওই দিন আসছিল, তাছাড়া তো আর আসলে ওরকম কেউ আসেনি। প্রথম দিন মনি একটু আসছিল খাবার দেওয়ার জন্য, তাও কোথাও বসতে পারেনি। বাট আজকে এই প্রথমবার আলিশা তো ঘর দেখেইনি, তো আজকে আলিশারে বলছি আসতে, একটু সময়ের জন্য বলছি এসে বসে যেতে, তো বলছে যে আসবে। আর এখানে আমি নুডলসটা সেদ্ধ করছি বলতে পানি দিয়ে তো করি না, আমি হচ্ছে কেটলে পানি গরম করে এই বোলের ভিতরে রাখি, রেখে একটু সময় ভিজায় রাখলে নুডলসটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যায় আর ঝরঝরাও হয় এইভাবে নুডলস। কিচেনটা ক্লিন করে একটু মপ মারলাম, এই প্রথমবারের মতন আসলে কিচেনে মপ মারা হয়েছে, সব একটু ময়লা টয়লা ক্লিন করে। আর ওইখানে বক্সের ভিতরে মনির বক্সগুলো, মানে ব্যাগের ভিতরে মনির বক্সগুলো যাচ্ছেই না, মানে ও আমার বাড়ির থেকে আসলে যাবে না, ওর প্ল্যান হচ্ছে এটা। এখানে নুডলসটা রান্না করে ফেলি। নুডলসে আমি আজকে কোনো পেঁয়াজ দিব না, পেঁয়াজ ছাড়াই নুডলস হবে। এখানে নুডলস বানানো শেষ। আমি হচ্ছে পেঁয়াজ দেইনি, শুধু ডিম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, গরম গোলমরিচের গুঁড়া, ঘি আগে বলছি, হ্যাঁ এই তো লবণ, আর হচ্ছে নুডলসের যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো জাস্ট দিয়েছি, আর কিছুই দেইনি।
They just one of the two, I don't know.
I had. I had. How do they pronounce it?
আয়াড, লাস্টে ডি, আয়াড।
Ayad. Ayad.
I had.
Yeah, sort of like a addition.
Papa, Didn't you say I could woke you up like 8 times mat?
আস্তে আস্তে খা, কথা কম বল। না না তোকলে বসে দাঁড়িয়ে থাক, দা বসবে না, বসবে না। খেলা কিরকম হয়? Is good? England জিতবে নাকি? আল্লাহ, একটা একটা হয়ে গেছে এখন তো। আল্লাহ,
Celebrate, yeah?
Last in a final I am chill. আমরা তো সবাই অনেক বেশি খুশি কারণ ইংল্যান্ড ফাইনালে গেছে। আয়াদ সেই খুশি নিয়ে ঘুমাতে চলে গেল, আর আমি এখন একটু উপরে রেস্ট নিয়েছি। গতকালকে মানে ভ্যাকসিন দিছি যে, ওইটা তখন বুঝি নাই যে এরকম লাগবে, কিন্তু আজকে পুরা এই পাশটা ব্যথা এবং অবশ হয়ে আছে, আর মনে হচ্ছে গাটা একটু গরম গরমও মানে ইয়ে লাগতেছে। তারপরেও কাজ কিছু গোছাতে হবে। কোকিলাপাড়া চলে যাওয়ার পর আমি আর কিছুই গোছাইনি, উপরে চলে গেছিলাম। এখন টুকিটাকি জিনিস গোছগাছ করব এবং হচ্ছে ডিশওয়াশারে দিব। ডিশওয়াশারটা হয়ে ভালো হয়েছে, খারাপ হয়েছে, ভালো হয়েছে হলো রাত্রে লাস্টে সব কিছু দিয়ে ওয়াশে দিয়ে চলে গেলে সকালে উঠে দেখবো সব ক্লিন হয়ে আছে। আর খারাপ যেটা খেয়ে খেয়ে সব সিঙ্কের পাশে জমা করে, এই জিনিসটা আর কি একটু কেমন জানি উল্টাপাল্টা, যেটাই হোক। ঠান্ডা লাগে রে বাবা। আচ্ছা কোকিলাপা তো ওই দিন বললাম না যে আগের দিন আসছে শুধু জাস্ট সারপ্রাইজ দেওয়ার জন্য এরকম ইয়ে করে, আর আজকে আচ্ছা গোলাপ এটা কিন্তু কি হয়েছে, এগুলো পোকায় ধরছে না নাকি?
ও কিছু একটা তো মনে হয় যেন ওল পড়ছে, বাট এটা বাইরে নিয়ে লাগাই দিয়ে রোদ দিলে ঠিক হয়ে যাবে।
যাই হোক না কেন, আর এটা কোকিলাপা নিয়ে আসছে, আর আলিশা কি সুন্দর জিনিস নিয়ে আসছে দেখছো?
কোন যে
না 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 না, এই যে কি লেখা এখানে,
Home sweet home, Ibrahim and Disha and Ayad and Ahil. Oh, Ibrahim, Disha, Ayad, Ahil.
আর এখানে কি লিখছে এটা জোরে জোরে পড়ো।
Okay. Our family rules in this house, we begin with Bismillah, love and obey Allah, follow the Sunnah of our Prophet Muhammad Sallallahu Alaihi Wasallam, peace and blessing be upon him.
Our Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
Perform Salah on time, be kind, honest, respectful, helpful, patient and loving. Recite Quran and make dua, and with Alhamdulillah.
আলহামদুলিল্লাহ।
And with Alhamdulillah.
হ্যাঁ, সো এটা দিছে, আর সাথে এটা ফুল নিয়ে আসছে, তারপরে চকলেট নিয়ে আসছে। আবারও যে সিটিং রুমে একটা ইয়ে রাখছি ক্যান্ডেলের ছোট।
এত কিছু আলিশা এত কিছু নিয়ে আসলো কেন?
এরপরে কি যেন আমাকে বলছে,
ওটা তো একটা সুগন্ধি না।
হ্যাঁ, কই আমি দেখাই। হ্যাঁ, এটার কিন্তু একটা ভালো স্মেল বের হয়েছে এখানে,
হুম
না? এই যে এটা এসে সেই এখানে রেখে গেছে নিজে।
হুম থাকুক।
হ্যাঁ, এখানেই থাক, নিজে নিজে।
হুম।
আমি বলছি তো কোকিলাপাড়ে নিয়ে এখানে সাজানোর জন্য টুকিটাকি সাজানোর জিনিস কিনবো আর কি, হোম বার্গিন বা যে কোনো জায়গায়।
আর ইনশাল্লাহ নেক্সট উইক আমার টিভি রুম সর্ট আউট হয়ে যাবে।
কেমনে?
Next week TV room sort out হবে, এগুলো থাকবে না, এইসব গেমিং টেমিং এগুলো থাকবে না। টিভি রুম সর্ট আউট করবো নেক্সট উইক ইনশাল্লাহ।
তা এখনো তো ঠিক আছে না নাকি?
এই না, এখন মানে এই টিভি সেট, টিভি কর্নার ঠিক নেই, এটাকে রিঅ্যাডজাস্ট করা হবে, রিঅ্যাডজাস্ট করা হবে এটা
তাহলে কই যাবে? ও ও আচ্ছা আচ্ছা, সে দেখা যাবে।
নেক্সট উইক।
আমার এই ঠান্ডা লাগে এখন যাই। এই যে এই জিনিসগুলো আজকে বিকালে জমা হয়েছে, তো এগুলাই একটা একটা করে এখানে দেওয়া হচ্ছে। হয় না?
গ্লাস
গ্লাস তো উপরে না,
বড় এখানে এই পাশেই দিতে হবে।
এখানে কোথায় দিতে হবে?
এই যে তুমি তো ফার্স্ট টাইম চালাবে এই মেশিনটা, এখানে অন করবা, ওকে, this is on.
হুম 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 হুম
আর এটা দিয়ে স্টার্ট করবা, জাস্ট একবার প্রেস করলে এটা এখন অটোমেটিক চলবে।
মিনিট টিনিট নাই নাকি?
টাইমার আছে, বাট এটা তুমি সাফিসিয়েন্ট একটা নিজের আন্দাজ মতো একটা সময় দিয়ে অফ করে দিও, টাইমার দেওয়া দিলে আবার।
ওকে। এক সন্ধ্যাবেলা থেকে এ পর্যন্ত কত কিছু জমা হয়েছিল।
বাট একবার ওয়াশিং মেশিন ডিশ ওয়াশার দিত সব
ওই যে এটা ওই হয় যে মানে জমাইতে হয় জমাইতে হয়, জমানোটা বেশি হয়ে যায় আর কি। তো এখন একটুখানি কিচেনটা মুছমাছ করে ডান ডান।
আমাদের ফ্রাইডে বিন যাবে,
বাংলাদেশ থেকে আনা এটা হচ্ছে শেষ আম। সুরাই আপু, আপনি যে আম দিয়েছেন thank you so much. আপনাকে যত thank you দিব ততই কম, কিন্তু আপনার দেয়া আমের এটাই শেষ। তো এখানে আপনাদের Ibrahim ভাই জীবনে কেউ কখনো খাইছেন কিনা জানি না, সেমাই দিয়ে আম। আজকে আপনাদের Ibrahim ভাই সেমাই দিয়ে আম খাবে। মাখাই দেবো নাকি চামচ দিয়ে দেবো?
চামচ দিয়ে কেটে খাও। আচ্ছা তুমি বাকিটা কামড়ায় খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
হ্যাঁ, এটুকু আমি মজা করে খাবো। বিসমিল্লাহ।
গালে টালে মাখায় ফেলছে, এমন খাওয়া খাইতেছ।
আম খেতে হবে এভাবে।
ও গালে মোছে ঘোপে সব জায়গায় লাগতে হবে।
কিছু দিয়ে দাও।
এইগুলা না, এগুলো অনেক ছিল না, সো আমি কোকিলাপাকে কিছু দিয়ে দিচ্ছি, কারণ আমরা হচ্ছে সিলেটের ঐতিহ্যবাহী ওই যে সিমের বিচিতে স্টিকি রাইস রান্না করে যে, ওটা নামই তো ভুলে গেলাম, সেটা খাবো। আর বাদ বাকি এটুকু আপনার জন্য রাখা হয়েছে। সবাই এখন আমাকে বলেন যে এটা কিভাবে করলে কি হবে, কারণ আমার কোনো আইডিয়া নাই।
এই সিমের বীজ, সিমের আইডিয়া না,
ভিজায় রাখতে হবে নাকি বয়েল করতে হবে নাকি ভাজতে হবে নাকি খোসা শুদ্ধই রান্না করতে হবে, কারণ আমার পক্ষে একটা একটা করে খোসা বাছা সম্ভব না, অবশ্যই না।
সম্ভব না। না,
তো আপনারা একটু আমাকে আইডিয়া দেন যে এটা কিভাবে কি করব।
এই সিমের বীজের আইডিয়া এই নিয়ে মানুষ তিনবার দিল।
দিছে? ও, আমাদের আজকের দিনের মতন কাজ তো মোটামুটি শেষ। আর কোকিলাপাড়াও আসলো, আলিশাও আসলো, ভালো লাগতেছে। নুপুরাপু আসছিল, নুপুরাপু তো এখন আর পাশেই থাকে, তো কোনো কিছু হলেই বলি, সময় পাইলে বা ফ্রি থাকলে চলে আসে। তবে এখন হচ্ছে এখানে বসছি কিছু কথা বলার জন্য, যেটা অনেকের অনেক প্রশ্ন ছিল, কিন্তু আসলে আমরা এত বেশি ব্যস্ত ছিলাম, এত বেশি কাজ নিয়ে ব্যস্ত ছিলাম যে সবার ওইভাবে কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয়নি। আর এই কথাগুলো আসলে আমি গুছাই বলতে পারবো না, এই কথাগুলো আপনাদের Ibrahim ভাইকেই বলতে হবে। কারণ বাড়ি মানে আমার এখনো বিশ্বাস হয় না যে বাড়ি হইছে, বাট হয়তো অনেকে বলতে পারেন যে এক বাড়ি নিয়ে এত কি। আসলে আমাদের জন্য বাড়ি মানে এই দেশে, বিশেষ করে বিদেশে আমাদের প্রবাসী যারা আমরা আছি, প্রবাসে একটা নিজেদের থাকার স্থান হওয়াটা অনেক বড় একটা ব্যাপার, যেটা আসলে আমরা যারা আছি অনেক কষ্ট করে অনেক ধাপ পার করে এই পর্যায়ে আসছি, আমাদের জন্য যেটা কত বড় ব্যাপার সেটা আমাদের মতন যারা আছেন তারা বুঝবেন। আর এখানে অহংকারেরও কিছু নাই, গৌরবেরও কিছু নাই, কারণ আল্লাহ দিছে, আল্লাহ না চাইলে নাও দিতে পারতো। সম্পূর্ণ আমাদের লাইফে যা কিছু হয় সবই হচ্ছে আল্লাহর হুকুম, চেষ্টা আমরা করব, আর আল্লাহ যদি আমাদের জন্য মনে করে যে এটা ভালো, তো সেটাই আল্লাহ করবে। এখন কথা হচ্ছে যে কথাগুলো বলার জন্য মানে এখানে বসছি, সেটা হচ্ছে যে আপনাদের বাড়ি নিয়ে অনেক ধরনের প্রশ্ন ছিল। বাড়ির যত কিছু হয়েছে, প্রসেসিং বলেন যা কিছু বলেন, সবই আপনাদের Ibrahim ভাই করছে। আমি জাস্ট পছন্দ করার ভিতরে ছিলাম, তারপরেও আমার পছন্দ হয়েছে হয় না এরকম ছিল। সো এখন বাড়ি সম্পর্কে কিছু প্রশ্ন অনেকে করছেন, কমেন্ট অনেকে করছেন, সেইগুলারই কিছু উত্তর আপনাদের Ibrahim ভাই আপনাদেরকে দিবে।
আচ্ছা, ফার্স্ট থিং ফার্স্ট, বিদেশে একটা বাড়ি কিনলে এটা যে পরিমাণ অ্যামাউন্ট থাকে, এটা আসলে অনেকের পক্ষেই, মানে অনেকের পক্ষেই পুরা টাকাটা দিয়ে বাড়ি কেনা সম্ভব হয় না। ধরেন 100 জনের মধ্যে 99 জনের পক্ষেই পুরো টাকাটা দিয়ে একবারে বাড়ি কেনা সম্ভব হয় না। এখানে একটা লোন নিতে হয়, যেটাকে মর্গেজ হিসাবে আমরা জানি। সো আপনাদের অনেকেরই প্রশ্ন ছিল আমরা কি ক্যাশ টাকা দিয়ে বাড়িটা কিনছি নাকি লোন নিয়ে করছি। সো আমাদেরও মর্গেজ আছে, মর্গেজ নিয়েই বাড়িটা কিনছি। হ্যাঁ, এখানে ডিপোজিট বেয়ার করে আপনার ইউকে রুলস অনুযায়ী যারা ফার্স্ট টাইম বায়ার তারা কোনো কোনো ক্ষেত্রে 0% ডিপোজিট দিয়েও বাড়ি কিনতে পারে, বাট I don't think এখন 0% অ্যালাউ করে। এখন মিনিমাম 5% ডিপোজিট দিতে হয় বাড়ির ভ্যালুয়েশন অনুযায়ী।
তারপরের প্রশ্ন হলো, আমরা কি বাড়িটা লিজ কিনছি নাকি ল্যান্ড সহ, লাইক জমি সহ বাড়ি কিনছি? আমরা এই বাড়িটা জমি সহ কিনছি। এই দেশে লিজ সিস্টেমেও বাড়ি আছে, এমনকি ফ্ল্যাটও আছে। সো আমরা এই বাড়িটা কিন্তু একবারে ল্যান্ড সহ, মানে মাটি সহ, জমি সহ বাড়ি কিনেছি। এই জমিটার যে দলিল, এটা রেজিস্ট্রি হয়ে আসতে এই দেশেও কিছুটা সময় লাগে, যেটার প্রসেসিং অলরেডি হচ্ছে। রেজিস্ট্রি হয়ে ল্যান্ড রেজিস্ট্রি পেপার আমাদের নামে চলে আসবে। বাড়িটা আমাদের দুজনের নামেই। আচ্ছা, তো আমরা ক্যাশ দিয়ে বাড়িটা কিনতে পারি নাই, আল্লাহ সেই তৌফিক দেয় নাই, দিলে ক্যাশ দিয়ে কিনতাম। আমাদের মর্গেজ আছে, আর কি পরিমাণ ডিপোজিট দিয়ে সেগুলো তো আসলে ডিসক্লোজ করার মতো কিছু না। তবে আপনি চাইলে 50%, কেউ 10%, কেউ 20% দিয়েও বাড়ি কিনতে পারবেন। আর যারা ফার্স্ট টাইম বাড়ি কিনবেন তারা মিনিমাম 5% ডিপোজিট দিয়ে বাড়ি কিনতে পারবেন। সো আপনার ইনকাম এবং ডিপোজিট দুইটার কম্বিনেশনে যে অ্যামাউন্টটা হবে ওই বাজেটের উপরে আপনি বাড়ি দেখবেন। আর বাড়ি কেনার ক্ষেত্রে যে একটা লোন, যে মর্গেজটা আমরা করছি, যেটা আপনারাও অনেকেই করার জন্য চেষ্টা করতেছেন, ইউকেতে আছেন। সো আপনাদেরকে আমি এই মর্গেজ ইনফরমেশন নিয়ে আলাদা একটা ভিডিওতে ওই মর্গেজের মানে যদি লোকালি পোর্টসমাউথ বা সারাউন্ডিংস কেউ যদি হেল্প চান, কার কাছে যেতে পারেন, কোথায় হেল্প পেতে পারেন, সেটার জন্য আমি আলাদা একটা ভিডিও করে আপনাদেরকে ফুল ডিটেলস দিয়ে দিব। বাড়ি সংক্রান্ত আর কোনো প্রশ্নের আমার জবাব দেওয়া উচিত?
না, আর তো তেমন আসলে কেউ কিছু জিজ্ঞাসা করে নাই। আর আরেকটা যেটা, সেটা হচ্ছে যে একমাত্র আমরাই পৃথিবীতে বা প্রবাসে আসলে মর্গেজ নিয়ে বাড়ি কিনছি এমন না, মানে পরিচিত আমার যত মানুষই আছে সবাই প্রায় মর্গেজ নিয়েই কেনে।
আচ্ছা,
আর এটাই এটাই R বাংলাদেশে আজকাল প্রবাসে না শুধু, বাংলাদেশেও কিন্তু মানুষ ফ্ল্যাট কেনে, যে ফ্ল্যাট কিন্তু কিস্তিতেই কেনে, সেটাও কিন্তু কাইন্ড অফ আমাদের এটার মতনই।
না না, এটাই সিস্টেম I think mortgage. আচ্ছা, যাই হোক, আমরা ওই ডিসপিউটে না যাই, আমরা হ্যাঁ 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 জিজ্ঞাসা করে, হ্যাঁ হ্যাঁ।
না না, আমি জাস্ট বোঝাই বলতেছি, কারণ অনেকে বোঝে না, অনেকে অনেকভাবে জিজ্ঞাসা করে, এটার জন্য বলছি। আর অনেকে জিজ্ঞাসা করছেন যে বাড়িটার দাম কত নিছে। আসলে এগুলো বারবার বলাটা আমাদের কাছে অতটা।
ও আচ্ছা, আমি আপনাদেরকে এই দামের ব্যাপারটা একবারে ক্লিয়ার করি, কত দামে কিভাবে বাড়ি কিনলাম, নগদ না বাকি সবকিছুই বলে দিচ্ছি। তাহলে দামের ব্যাপারটাও আমি বলি। আমাদের কস্ট হয়েছে, ওভারঅল কস্ট হয়েছে 360,000 পাউন্ড। 360,000 পাউন্ড আপনারা যদি 150 টাকা করে এক পাউন্ডে ধরেন, সো আপনাদেরকে ক্যালকুলেটারে দেখাই দিই, নাহলে তো আপনারা আবার বুঝবেন। এই যে ক্যালকুলেটার, 360,000, এটা হলো 360,000 টাইমস 150। তো বাংলায় কত টাকা হয়েছে এটা দেখেন। এখন এখানে উল্টা দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে বলে দেই, 5 কোটি 40 লাখ টাকা দেখা যাচ্ছে এখানে। সো এটা একটা রাফ এস্টিমেট দিয়ে দিলাম আপনাদেরকে, এটা মানে বর্তমান রেট অনুযায়ী। আর আরেকটা বিষয় হলো, হ্যাঁ, তো বাড়ি কিন, আর কি, আর কোনো প্রশ্ন?
আচ্ছা, সেটা হচ্ছে যে এখানে বাড়ির দাম কেমন। বাড়ির দাম অনেকেই জিজ্ঞাসা করছেন যে বাড়ির দাম কেমন, কারণ অনেকে বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন বা অনেকে বাংলাদেশ থেকে আসছেন বাড়ি কিনতে চাচ্ছেন, অনেকে আবার দেখা গেল ইউরোপ থেকেও, হ্যাঁ, আবার ইউরোপ থেকে আসছেন অনেকেই, আসলে মেসেজ করছেন ইনবক্সে, আবার কমেন্ট করছেন, ইমেল করছেন।
ইউকেতে আছে, ইউরোপ থেকে আসছে।
সো তাদের জন্য বলি, বাড়ির দাম ডিপেন্ড করে আসলে এরিয়া হিসাবে, আপনি কোন এলাকাতে নিতে চাচ্ছেন, কোন এলাকা, এক এক এলাকার বাড়ির দাম কিন্তু ওইভাবেই তৈরি হয়।
আচ্ছা, আর বাড়ির দাম এলাকা ভিত্তিক এবং বাড়ির সিচুয়েশন। অনেক সময় এই বাড়িটাই আপনি এর থেকে 50,000 পাউন্ড কমে কিনতে পারবেন, কিন্তু হয়তোবা এরকম ওয়েল ডান থাকবে না। বাড়িটাতে আপনার কিছু টাকা খরচ করে কাজ করাইতে হবে, নিজের হ্যাসল করতে হবে। আর আমরা কেন এই বাড়িটা চয়েস করছি, এই প্রশ্নটার জবাব দেই, কেন এটা থেকে ওই বাড়িটা ভালো ছিল, ওটা থেকে ওটা ছিল। অনেক কিছু বিচার বিবেচনা করে আমরা এই বাড়িটা চয়েস করছি। এই বাড়িটার পোটেনশিয়াল আছে, ভবিষ্যতে আমি যদি চাই কোনো কিছু এক্সটেন্ড করতে পারবো, আমাদের মন মতো করে কিচেন বানানো, মন মতো করে গার্ডেনে কাজ করানো, মন মতো করে সামনে পার্কিংটার আরো লাক্সারি করা, মানে যদি আল্লাহ তৌফিক দেয়, যদি আমরা বানাইতে পারি তাহলে করতে পারবো। এই পোটেনশিয়ালগুলো আছে। এখানে সামনে খোলামেলা আছে, আমার পেছন দিয়ে গ্যারেজে অ্যাক্সেস আছে সাইড রোড থেকে। এই যে অ্যাডভান্টেজগুলো, এটা সব বাড়িতে থাকে না। আমার দুই পাশের দুইটা বাড়ি আছে, তাদের আমার যে অ্যাডভান্টেজ আছে তাদের দুইজনের সে অ্যাডভান্টেজ নাই। লাইক কি নাই, তা আমার বাড়ির সামনে যে ড্রাইভটা আছে এটা ক্লিয়ার, এটা আমার জন্য, বাট আমার পাশের বাড়ির ড্রাইভটা বাস স্টপ, এর পাশের বাড়িটা কর্নার হাউস, ওখানে ইয়েলো লাইট, সো ওই জায়গাটা তারা ইউজ করতে পারবেন, বাট আমারটা আমি ইউজ করতে পারবো। সো এরকম ছোট ছোট অনেক জিনিস আছে। তারপরে এই বাড়িটা মানে আমার বাজেটের থেকে একটু বেশি দামেই কিনছি, আমি এত টাকা খরচ করার জন্য রেডি ছিলাম না, বাট আল্লাহর কুদরতে কিনে ফেলছি। এই বাড়িটাতে আরেকটা অ্যাডভান্টেজ আমাদের যেটা ছিল, এটা লিভেবল, মানে আমরা এসেই থাকতে পারবো। বেশ কিছু কাজ করানো আছে, painting, central heating, double glazing, এগুলো সব নতুন কাজ করা, এবং রুমগুলাও ডান, উপরে প্রত্যেকটা রুম লিভেবল, লাইক আমরা এসেই থাকতে পারবো। এই জন্য এই বাড়িটা আমরা চুজ করছি। আর কম্পেয়ার টু আদার বাড়ি, আমরা এই বাড়িটা আগের বাড়ি থেকে একটু দূরে আসলেও, স্কুল থেকে একটু দূরে আসলেও, আমরা কিন্তু এই বাড়িটার পোটেনশিয়াল এবং আমাদের অনেক কিছু এখানে পাওয়া যাবে, আমরা যা যা চাই পাচ্ছি, এই জন্য আমরা এই বাড়িটা নিয়েছি। আর ও স্কুল, আয়াত আহিলের স্কুল, আয়াত কিন্তু অলরেডি স্কুল চেঞ্জ করে ফেলতেছে, because আমরা বাড়ি কিনতাম বা না কিনতাম, সে একটা বেটার স্কুলে চান্স পেয়েছে, সো সে সেপ্টেম্বর থেকে ওই স্কুলেই যাবে। আর আহিলের স্কুল আমরা আমাদের বাসার কাছে আনার চেষ্টা করতেছি, কামিয়াব হব কিনা জানি না, যদি আনতে না পারি আমি তাকে যে স্কুলে আছে সেখানে সে কন্টিনিউ করবে। আর কোনো কথা বাড়ি সংক্রান্ত আর কোনো প্রশ্ন তোমার এখন মাথায় আছে?
না, আর কোনো কিছু নাই, বাট জাস্ট মর্গেজের ব্যাপার নিয়ে আলাদা আমরা কার মাধ্যমে, এটাও অনেকে প্রশ্ন করছেন, প্রশ্ন হতে যারা থাকেন বা আশেপাশে যারা থাকেন যে আমরা কার মাধ্যমে প্রসেসিং করছি, কিভাবে করছি, কেমন কি হয়েছে, সবকিছু মিলেই একটা ভিডিও আপনাদের Ibrahim ভাই আপনাদের জন্য তৈরি করবে।
আলাদা একদিন বলে। হ্যাঁ, আর হ্যাঁ, লাইক মর্গেজ অ্যাপ্লাই করার জন্য আপনার কি কি রিকোয়ারমেন্টস লাগে, আপনি লোন অ্যাপ্লাই করতে আপনার এলিজিবিলিটিটা কিভাবে আসে, কি করলে আপনি পারবেন, সবকিছু আমি ডিটেলসে আরেকটা ভিডিওতে বলে দিব, এই ভিডিওটা এমনিতেই অনেক লম্বা হয়ে যাচ্ছে।
না, এটা জাস্ট এই কথাগুলো বলার ছিল এটা, আর ওটার জন্য আলাদা ভিডিও আসবে। আর thank you so much, সবাই এত এত কমেন্ট করছেন, এত এত সাজেশন করছেন। হয়তো বা অনেক সময় আমরাও অনেক কাজের প্রেশার, কারণ একটা বাসা মুভ করা চারটাখানি কথা না, আমাদের তো জিনিস শেষই হচ্ছিল না, শেষই হচ্ছিল না। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ ওই বাসা থেকে এখানে নিয়ে আসছি। আর আমরা এখানে যে কোনো একটা বাসা থেকে চলে আসার পর ওই বাসাটা ওইভাবেই রেখে আসতে পারি না, ওই বাসাটা ক্লিন করে সব কিছু করে দিয়ে আসতে হয়। আমরা যেহেতু এজেন্সির মাধ্যমে উঠছি, দেন এজেন্সি প্রথমে যখন আমরা ঢোকার আগে তাদের যেরকম বাসাটা রেখেছিল আমাদেরকে ঠিক সেইভাবেই তাদের হাতে ব্যাগ দিয়ে আসতে হয়। তারা এরপর আমরা যখন চলে আসি, আমাদের চলে আসার পরে তারা ওই বাসায় ঢুকবে, ঢুকে মালিক সহ ঢুকবে, ঢুকে পুরো বাসাটা দেখবে। দেখার পরে মালিক যদি বলে না ঠিক আছে আমি হ্যাপি আছি, তারা আমার বাসা নাইস করে রাখছে, তখন কি হয়, তখন আমরা হচ্ছে আমাদের এটা কি বলে এজেন্সি থেকে বলে ওকে ঠিক আছে,
আর আমাদের যে ডিপোজিট মানিটা ছিল ওটাও ব্যাক,
সেটা ব্যাক দিয়ে দেয়। আর যদি দেখে যে না ঠিক আছে আমরা কোনো ক্ষয়ক্ষতি করছি, তখন ডিপোজিট থেকে টাকাটা কেটে রাখে। তো আলহামদুলিল্লাহ আমাদের ওরকম কোনো কিছু হয়নি, কারণ আমরা সবসময় যে বাসাতেই উঠি না কেন নিজের নিজের বাড়ি মনে করে বাড়িটাকে সেইভাবে সুন্দর করে রাখি এবং পরিপাটি করে রাখি। তো এই পর্যন্ত আমাদের কখনো ডিপোজিট কাটার ব্যাপারটা আসেনি, তো এবারও হয়নি। আর অ্যান্ডি আর অ্যাঞ্জির সাথে তো আমাদের আসলে অনেক ভালো একটা রিলেশন হয়ে গেছে, ওদেরকে আসলে অনেক ভালোই লাগে, কারণ ওরা আসলে অনেক ভালো।
ওরা একদিন আসবে, ওরা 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 মানুষ ভালো, ওরা ফ্যামিলি ফ্যামিলি মানুষ, ওরা ভালো।
হ্যাঁ আসবে, হ্যাঁ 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 তো আসবে। তো এটা হলো কথা। সো আমরা কাজের ব্যস্ততায় আমরা অনেক বেশি টায়ার্ড ছিলাম, স্টিল এখনো কিন্তু আমরা অনেক বেশি টায়ার্ড। তারপর অনেক সময় অনেকের সাথে হয়তো বা হয় না যে সবসময় তো আসলে মানুষের মন মানসিকতা আর শরীর একরকম থাকে না, আমরা হয়তো বা অনেক সময় অনেক প্রশ্নের উত্তর বা অনেক কিছু একটু রুডলি দিয়ে ফেলি বা অনেক খারাপভাবে রিয়াক্ট করে ফেলি। এটা আসলে হয়তো বা মন থেকে চায় না, কিন্তু অনেক সময় আসে না যে হঠাৎ হয়ে যায়। তো আপনাদের সাথে ওরকম হয়তো বা অনেক সময় হয়ে যায়, তার জন্য আমি বা আমরা খুবই দুঃখিত, কারণ আমরা মানুষ, ব্লগিং করি মানে এই না যে আমাদের মানে আমাদের অরিজিনাল যেই ইয়েটা আছে এটা দেখবেন না। আপনারা আমাদেরকে ঠিক যেভাবে দেখেন আমরা বাস্তবেও ঠিক এরকমই। সো একটু রিয়াক্ট করব, একটু ভালোবাসা দেখাবো, একটু হা হা হি হি করবো, সব কিছুই থাকবে একটা ভিডিওতে, এটাই তো হওয়া উচিত। আর এখন আর কথা না বাড়াই, ইনশাল্লাহ আমাদের এখনো ঘরের গোছানো বেশ কিছু জিনিস বাকি, কিছু জিনিস কিনবো, একটু ডেকোরেশন করবো, বাট ডেকোরেশনের জিনিসটা আমি চিন্তা করছি কোকিলা আপাকে সাথে করে নিয়ে বা আলিশা কোকিলা আপা ওদেরকে সাথে করে নিয়ে নিয়ে টুকটুক করে একটু একটু করে সাজাবো। সাজানোর পরে পরে একদম পুরা আমাদের হাউস স্টোর, যেটা সবাই চাইছেন যে ফার্নিচার রাখার পরে ফাইনাল একটা হাউস স্টোর, সো ইনশাল্লাহ সব একটু গোছাই নিই, তখন আপনাদের সাথে আমাদের পুরো বাড়িটা আবারও শেয়ার করব। তো এখনকার মতন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা দোয়া করি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং নিরাপদে থাকেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।